যে জানাজা নামাজ অনুষ্ঠিত হবে এবং নামাজ শেষে কিন্তু মূলত আমরা দেখছি যে নামাজ শেষে কিন্তু আসলে মুজিব ভাস্কর্যের সামনে থেকে কিন্তু বৈষম্য ছাত্র আন্দোলনের ব্যানারে কিন্তু আজ আওয়ামী লীগ নিষিদ্ধ বিচারের দাবিতে একটি কফিন মিছিলের আয়োজন করেছেন।
তার লাশটি শনাক্ত করা হয় এবং আজকে তার
দীর্ঘ 7 মাস কিন্তু সেই লাশটি ঢাকা মেডিকেলের মর্গে পড়ে।
তারপরে ফায়ার সার্ভিসের কাছে যায় এবং ফায়ার সার্ভিস ঢাকা মেডিকেলে নিয়ে আসে। ঢাকা মেডিকেলের মর্গে এই লাশ ছিল। বারবার যাত্রাবাড়ি থানার প্রশাসক পাল্টেছে, ওসি পাল্টেছে, ঢাকা মেডিকেলের যারা কর্মকর্তা তারাও অনেকবার চেঞ্জ হয়েছে। এই জন্য একটা বিশাল বড় মিস ইনফরমেশন হয় এবং এই যে লাশগুলো যে আছে এটা আমাদের কাছে আসতে দেরি হয়, কিন্তু যখনই আমরা জানতে পারি তখন থেকেই আমরা আমাদের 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 কার্যক্রমে কোন ধরনের আমরা কোন রকমের আমরা কিছু ইয়ে রাখি নাই, কমতি রাখি নাই। এবং সেটার ফলশ্রুতিতে সিআইডির কাছে আমরা হাসানের বাবার আমরা যে ডিএনএ দিয়েছিলাম সেই ডিএনএ ম্যাচ করে এবং পরবর্তীতে আজকে আমরা সে লাশ হস্তান্তর করছি। আমরা আজকে এই মিডিয়ার কাছে বলতে চাই, আরো 6টা বেওয়ারিশ লাশ ঢাকা মেডিকেল কলেজের ফরেন্সিক মর্গে আছে। এখনো আপনারা যারা স্বজনদের পাননি, জুলাই আগস্ট মাসে যারা হারিয়ে গেছে তারা এই মেডিকেলের মর্গে আসেন। হ্যাঁ, আপনারা ঢাকা মেডিকেলের মর্গে আসেন, এসে আপনাদের পরিবারের স্বজন এখানে আছে কিনা দেখেন। যদি চেহারা দেখে না বোঝা যায় আপনারা ডিএনএ টেস্ট দেওয়ার জন্য আবেদন করেন। আমরা বৈষম্য ছাত্র আন্দোলন সর্বাত্মক সহযোগিতা করব। এখন আমি সর্বশেষ আমরা মিডিয়ার সামনে কথা, এটা জাস্ট আমি জানাজার আগে বক্তব্য দিচ্ছি। এখন আপনাদের সামনে হ্যাঁ মিডিয়ার সামনে পরে কথা বলবো। এখন শহীদ হাসানের বাবা আপনাদের সামনে একটু কথা বলবে।
এই মুহূর্তে কিন্তু শহীদ হাসানের বাবা কথা বলছেন।
ভাই
তিনি তার সন্তানকে ফিরে তার লাশ ফিরে পেয়েছেন এবং
মিডিয়া পরে
জানাজা হোক, জানাজা হয়ে যাক, জানাজা।
হাসান ভাই এই সাইডে দাঁড়ান, তাহলে ওই দিকে ওরা যাইতে পারবে।
সমস্যা নাই, দাঁড়ান।
এখানে জাস্ট এই মিডিয়া একটু বসে যান, যদি আসেন তাহলে বসে যান।
ভাই
এই জানাজার কাতারে লোক আছে, বসে যান।
মানুষদেরকে শুনতে দেন,
সবাইকে একটু শুনতে দেন, মিডিয়া পরে ভাই
ভাই আমরা ব্রিফ করবো, ব্রিফ করবো।
আমরা জানাজার পরে ব্রিফ করব। এখন আঙ্কেল একটু বলতে দেন।
আসসালামু আলাইকুম। আমি শহীদ হাসানের বাবা। আমার দেশের বাড়ি ভোলা। আমার নাম মোহাম্মদ
মনির হোসেন। এই আমি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এবং সমন্বয়ক ছাত্র ভাই যারা আছেন এবং সমন্বয়ক উপদেষ্টা যারা আছেন সবার কাছে আমার আন্তরিক শুভেচ্ছা, আপনাদের কাছে আমার আন্তরিক শুভেচ্ছা। গত 5ই আগস্ট আমার ছেলে যাত্রাবাড়িতে থাকতো, যাত্রাবাড়ি বাসা থেকে বের হওয়ার পরে আমার ছেলের আর কোনো সন্তান আমরা পাই নাই। ওর সাথে দুটা ফোন ছিল, ফোনগুলা জানি কারা নিয়ে গেছে, তার জন্য রাতের একটা পর্যন্ত আমরা আমার ছেলের কোনো খবর পাই নাই। পরের দিন সকাল 9টায় আমি লঞ্চে চড়িয়া 6টায় 5টা বাজে আমি ঢাকা সদরঘাটায় বসি। প্রচার বরকান দেয়া আমি বাসায়ও ফিরি নাই, আমি তৎক্ষণিক লাগালাগ ঢাকা মেডিকেল মর্গে চলে গেছি। যাওয়ার পরে ওখানে ঢাকা মেডিকেল মর্গে, তারপরে আপনার এই মানে যতগুলা মর্গ আছে, যতগুলা ক্লিনিক আছে, যতগুলো হাসপাতাল আছে ঢাকা সিটির সব জায়গায় খোঁজাখুঁজি করতে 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 প্রায় আপনার 5 মাস 11 দিন হয়ে গেছে। আঞ্জুমানে সহ গেছে, আঞ্জুমানে এবং আঞ্জুমানে যতগুলি শাখা আছে, কবরস্থান আছে, ঢাকা সিটিতে ফায়ার সার্ভিস, সিটি কর্পোরেশন গাড়ি, কোন গাড়ির ড্রাইভারে কোন দিন ডিউটি করছে সেদিন 5 তারিখে আমি সব খবর নিয়ে দেখতেছি যে আমার ছেলের কোনো আমি শনাক্তি পাইতে আসি না। তারপরে আপনার এই বৈষম্য বিরোধী আন্দোলনের নাফিজা আন্টি, তার বাদে হাসান এনাম আঙ্কেল, আরও মানে আমি তো নাম বলতাম জানি না, ওনারা একটা একটা করে বলি ঢাকা মেডিকেল মর্গ থেকে বের করছে। বের করার পরে 6 নম্বরের পরে 7 নম্বরে গেলে আমার ছেলের ওই পায়জামা, যে পায়জামা পরিয়া বাসাতন পারিছে, ওই পায়জামা, ওই পাঞ্জাবি, ওই জাইঙ্গা, ওই গেঞ্জি এবং আমার ছেলের পিঠে ছোট ছোট দাড়ি, হাতে কাটা দাগ। তখন আমার দেখে আমার এই ভাই শনাক্ত করছে যে আমার ভাতিজা, আর এক আমার শালি আছিল, আমার আরেকটা ভাই আছিল। পরে শনাক্ত করা বরকান দিয়া ওনারা বলতে আছে যে আপনার মুখের ফেসটা নষ্ট তো আপনার ডিএনএ দেওয়া লাগবে। তার বাদে আমরা ডিএনএ দিছি। ডিএনএ দেওয়ার পরে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনার 1 মাস একদিন পরে ডিএনএ ম্যাচিং হয়েছে। তো আমি এইটুকুই বলতাম চাই, 5ই আগস্টে আমার ছেলে যারা এই কাজে হত্যা করে মারছে তাদের আমি কঠিন বিচার চাই, কঠিন বিচার চাই। একজন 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 করিয়া তাদেরকে ধরিয়া আইনের আওতায় না তাদের আমার বিচার করতে। আমার ছেলে কি অপরাধ করছে, প্রয়োজন হলে আমি দরকার আমার মারিয়া যদি আমার ছেলে কোনো অপরাধ করিয়া দেয়, আর নাহলে এর জবাব দিতে হবে যারা আমার ছেলে শহীদ করেছে। আর আমি একটু কথা বলতাম চাই, যাত্রাবাড়ির এক থানার আয়ু আমার ছেলের ব্যাপারে মোবাইলের ব্যাপারে দুইটা চিঠি করছি, একটা হলো ছেলে হারানোর, একটা হলো মোবাইলের। ওনার কাছে গেলেই ওনা আমার কোনো পাত্তা দিত না। আমি ছেলে হারাইছি আমি বুঝি দুঃখ, এই পৃথিবীতে যার সন্তান হারায় ওনার নাম হলো মহিবুল এসাই, মহিবুল। কিন্তু আমি যার সন্তান এই পৃথিবীতে হারায় সে বোঝে বেতনাটা কত বেতনা, তার বুকের ভিতরে কত জ্বলতে আছে। কিন্তু ওই দারোগা আমার বলতে আছে, ওই আয়ু, আরে মেয়ে তুরো ফোলা মরিয়া গেছে, জান গেছে বাদিকে জান গিয়া, কি টুকাটুকি করেন, টুকাটুকি লাগবে না, বাদিকে জান গিয়া, উনি আমার এমন করে বলতে আছে। কিন্তু ওনার যদি একটা ছেলে হারাইতো উনি বুঝতো। কিন্তু যাত্রাবাড়ি থানার মোর্শেদ এসআই উনি বিগত 1 মাস আমার এই ডিএনএ ম্যাচিং এর জন্য দিনে রাতে অনেক খাটাখাটনি করছে। আর আমার এই ভাই বাংলাদেশ ব্যাংকে চাকরি করে, উনিও কাউসার ভাই, উনিও আমার অনেক বুদ্ধি পরামর্শ দিছে। এবং আমার ইয়াতে রাজারবাগ এসপি স্যার মোর্শেদ, ওনার বাড়ি আমার বাড়ি ভোলাতি গ্রামে। উনি আমার অনেকটা সহযোগিতা করছে, অনেক সহযোগিতা করছে। আমার ছেলের যারাই এই মারছে, এইভাবে হত্যা করিয়া, তাদেরকে আমি বিচারের আওতায় আনতে হবে, আনতে হবে। আর আমি প্রধান উপদেষ্টা এবং সমন্বয়কের কাছে আমার ছেলে রাষ্ট্রীয়ভাবে মর্যাদা দিয়া যেন পুনর্বাসন করে এবং রাষ্ট্রীয় মর্যাদা দিয়া যেন আমার ছেলে দেখে, এই আমার বক্তব্য।
এখন জানাজা হবে।